হ্যালো বন্ধুরা, আমি বাবু শেখ। আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা শুনেছেন বিগত শুক্রবার আমাদের Chanserpur এরিয়ার দুটো ছেলে অ্যাক্সিডেন্ট করেছিল নেতাজি নগরে। তার মধ্যে একটি ছেলে কলকাতা নার্সিংহোমে ভর্তি রয়েছে। নেতাজি নগরে অ্যাক্সিডেন্ট করেছিল বিগত শুক্রবার দুটো ছেলে, তার মধ্যে শরিফুল বলে ছেলেটা, সে নার্সিংহোমে এই মুহূর্তে ভর্তিও রয়েছে। ডাক্তার বলছে কতদিন কি রাখবে এখন বলা যাচ্ছে না। Chanserpur এরিয়ার ছেলে একটা দুর্ঘটনা ঘটেছে। আমিও চাইছি যে যাতে আপনারা সহযোগিতা করুন, আমিও সহযোগিতা করব। যতটা আর্থিক দিক দিয়ে সহযোগিতা করা যায় অবশ্যই আমরা সবাই মিলে সহযোগিতা করব। ছেলেটির নাম হচ্ছে সেক শরিফুল, বাবার নাম হচ্ছে সেক জাহাঙ্গীর, গ্রাম Barbariea, পোস্ট Chanserpur. আপনারা সবাই ছেলেটিকে চেনেন। আমি আমার ভিডিওতে ওই ছেলেটির পুরো ভিডিওটা দেবো, এখন কি কন্ডিশনে সেই ছেলেটি রয়েছে। বারে বারে বলছি যে সে নার্সিংহোমে ভর্তি রয়েছে, তার কন্ডিশন প্রচণ্ড খারাপ। প্রত্যেক দিনে নার্সিংহোমের খরচা 30 থেকে 35 হাজার টাকা। সবাই সহযোগিতা করুন প্লিজ। আজকে ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে এইটা, যাতে আমি আপনাদের সঙ্গে ভিডিও সেই ছেলেটি মানে শরিফুল বলে সেই ছেলেটির ভিডিও শেয়ার করতে পারি, আর আপনারাও আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।
জুতা খুল, জুতা খুল।
আমাকে ওর টাইপের কথা বললো না, আমাকে F3 আর F6 এর কথা বলেছে।
শরীফুল, শরীফুল,
শরীফুল, দেখতে আছিস? আমি আসছি। হ্যাঁ, ভালো আছি তো?
টাইপিস্ট আসলে তারপর
কিচ্ছু হবে না, ভয় করিস না।
ও বাড়ি যাবে,
হ্যাঁ, তোকে এগুলো খুলে দিবা হবে জলদি। হ্যাঁ,
এবার ঘর যাবে।
আমার কথা শুনতে পারো তো? ভয় করিস না, দেখতে আছিস তো? ভয় করিস নি, খুলে দিবা হবে সব। হ্যাঁ, তুই তো ভালো হয়ে গেছিস, পুরো ভালো হয়ে গেছিস, পুরো ভালো হয়ে গেছিস।
दवा चल रहा ना अम्मा, इसीलिए।
তুই ভয় করিস নি, আরামসে থাক, আরো ভালো হয়ে যাবি জলদি।
अरे फुप्पो आई थी, फुप्पो सब फुप्पो आई थी।
শরীফুল,
काका फोन नहीं कर रहा था।
শান্তভাবে থাকলে মুখের গুলো সব খুলে দেওয়া হবে, বুঝতে পারছিস শরীফুল? শরীফুল,
শরীফুল,
শ্বাস নিতে হবে।
তুই নিজে থেকে ভালো করে শ্বাস নিলে এগুলো খুলে দিবে।
শরীফুল,
রাগ হয়েছে তোমাদের উপরে, জন্য কথা বলতে পারে।
দেখ শরীফুল,
এই বাড়ি যাবে তো শরীফুল? বাড়ি যাবে তো?
ঘর যাবি? ঘর যাবি তো?
ঘর যাবি তো?
হ্যাঁ, ঘর নিয়ে যাবো।
হুম, ঘর যাবে।
আজকে নিয়ে যাবো।
জলদি এগুলো খুলে দিবে। তুই যদি ভালো করে শ্বাস নিতে পারিস জলদি খুলে দিবে। হ্যাঁ,
सीना में कब जम गया, मुझे ठंडा ठंडा लगता है। अभी दवा ले ले बोले।
ওরা এখানে আসি, তোকে নিয়ে যাবো ঘরে।
আমরা সব আছি বাইরে। হ্যাঁ,
তুই ভালো করে দম নিলে এগুলো খুলে দিবে জলদি, তখন তুই কথা বলতে পারবি। ভালো করে দম লে।
বাইরে শরীফুল।
भाई दिन में पढ़ो ना भाई, मुंह को।
বলো बस ठीक है, सब ठीक हो जाएगा। बाबू लोग बहुत हो जाएगा।
এই আইসি ঘরে কিছু নেই,
কি করে থাকবে আইসিইউ করে?
কিচ্ছু নেই আইসি বলে। মানে যখন তখন পার্টি ঢুকে যাচ্ছে, যে একটা আইসিতে যখন তখন পার্টি ঢোকে, কারো পারমিশন নেওয়া নেই, কিছু নেই।